এরপর এখানে চলাফেরার জন্য জান্নাত জান্নাতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্যে আপনি যেভাবে যেতে চাইবেন সেভাবেই যাওয়ার ব্যবস্থাপনা থাকবে এই সকল নিয়ামত রাজি থাকার পর আল্লাহ তালা বললেন না মাজিদ আমার কাছে আমার পক্ষ থেকে আরও বেশি কিছু দেওয়া হবে তো বেশি কিছু দেওয়ার অর্থ কি এর অর্থ মোহানবুল্লাহ আলমিন অপরাতে উল্লেখ করেছেন যে যারা উত্তম আমল করেছে তাদের জন্য থাকবে হোসনা হোসনার অর্থ জান্নাত এরপরে পরে বললেন ওয়া জিয়াদা এবং আরো অতিরিক্ত কিছু থাকবে এই অতিরিক্ত কি থাকবে সেই সম্পর্কে রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন এটা হলো রু আল্লাহ তালার দর্শন মুমিন্দা আল্লাহ তালাকে দেখতে পাবে এই দেখাটা এটাই হবে মুমিনদের জন্য জান্নাত প্রাপ্তির চেয়েও সবচেয়ে বড় নিয়ামত তাহলে তিনটা স্তর একটা হলো জান্নাতে প্রবেশ করা দুই নাম্বার স্তর হলো রিদওয়ানুল্লাহ আল্লাহতালার সন্তুষ্টি তিন নাম্বারটা হলো সবচেয়ে বড় যে নিয়ামক সেটা হলো রু ইয়া তালার দর্শন তাহলে এই তিনটার মধ্যে সবচেয়ে বড়টা হলো তালার দর্শন কারণ রিদোয়ান উম আল্লাহি আকবর আল্লাহতালা বলেছেন আল্লাহ তালার সন্তুষ্টি প্রাপ্তিটা হলো বড় এখানে বড় বলতে মিনাল জাননা জান্নাতে প্রবেশের চেয়ে বড় হলো আল্লাহ তালার সন্তুষ্টি আর আল্লাহ তালা সন্তুষ্টির চেয়েও বড় যেটা প্রাপ্তি মুমিনদের সেটা হলো আর রো ইয়া আল্লাহ তালার দর্শন উজু হইয়া ইদিন না কিছু কিছু চেহারা হবে কেয়া মধ্যে বসে হাস্যজ্জ্বল ইলা রব বিহা না তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে তাহলে জান্নাতিদের সবচেয়ে বড় প্রাপ্তি হবে এটা রসুল সাল্লাহ আলহ্লাম এই ওলাদাইনা মাজিদ আমার নিকট আরও অতিরিক্ত থাকবে এই সম্পর্কে বলেছেন যে জান্নাতিরা জান্নাতে যাওয়ার পর জাহান্নামিরা জাহান্নামে যাওয়ার পর আল্লাহ তালা জান্নাতিদেরকে লক্ষ্য করে বলবে বলবেন হাল তুরি ই দু না সাহিয়া আজিদুকুম তোমরা কি আরও কিছু চাও যা আমি তোমাদেরকে অতিরিক্ত দান করব। তখন জান্নাতিরা বলবে আলম তো উজুহানা হে আল্লাহ তুমি কি আমাদের চেহারাকে উজ্জ্বল করো নাই অতু আদখালতানা তানা পি এবং আপনি কি আমাদেরকে জান্নাতে প্রবেশ করেন নাই ও নাজ্জেই তানা মিনান্নার আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন নাই তাহলে প্রথমে বললেন জান্নাতিরা বলবে হাল্লা তুমি কি আমাদের চেহারা উজ্জ্বল করো নাই তার মানে আমাদের চেহারা জান্নাতিদের চেহারা পরকালে উজ্জ্বল হবে কোন নবীর মতো ইউসুফ আলাইসালামের মতো ইউসুফ আলাইসাল্লামের মতো সকল জান্নাতিদের চেহারা হবে ইউসুফ আলহ ইসালামের মতো সৌন্দর্য যার ব্যাপারে রসুল সাল্লাহ আলহীসাল্লাম বলেছেন অর্ধেক সৌন্দর্য তাকে দেওয়া হয় তো এমন উজ্জ্বল চেহারা আল্লাহ তালা জান্নাতিদের দান করবেন এরপর জান্নাম থেকে মুক্তি দেবেন জান্নাতে প্রবেশ করাবেন এরপরে বলবেন অতিরিক্ত কিছু কি দেব না এরপরে আল্লাহ তালা যখন মুমিনরা বলবে এই তিনটা উত্তর দেবে তখন আল্লাহ তালা কি করবেন শিফুল হিজাব আল্লাহ তালা তার যে নুরের পর্দা আছে যে পর্দার কারণে আমরা দেখতে পাই না এই পর্দা কি করবেন উন্মুক্ত করবেন তখন ফামা ফামা সাইয়ান আহাব্বা ইলাইহিম মিনান নজরি ইলা ওয়াজহিল্লা রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন জান্নাতিদেরকে জান্নাতিদের কাছে সবচেয়ে বেশি প্রিয় যে জিনিসটা দেওয়া হবে সেটা হলো আল্লাহ তালার এই দর্শন তাহলে এটাই হলো সবচেয়ে বড় নিয়ামত তাহলে আমরা তিনটা স্তর বললাম একটা হলো জান্নাতে প্রবেশ এরপরের স্তর হলো এই এটার চেয়ে বেশি উত্তম হলো আল্লাহর সন্তুষ্টি আর আল্লাহর সন্তুষ্টির এটার চেয়ে বড় হলো আল্লাহর দর্শন কারণ আল্লাহর সন্তুষ্টি যদি না থাকতো তাহলে কিন্তু দর্শন মিলতো না আল্লাহর দেখা মিলত না সুতরাং এই দেখা মিলাটা এটা হলো জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামল এই কারণে আল্লাহ এই আতে বললেন যে আমি আরো অতিরিক্ত কিছু দান করব।

এ সময় তিনি চাঁদের দিকে একবার তাকালেন এরপর বললেন যে নিশ্চয়ই তোমরা তোমাদের রবকে চাঁদকে যেভাবে দেখতেছ ভাবে দেখতে পাবে লুজ মুনাফিরু ইয়াতি তাকে দেখার ক্ষেত্রে তোমরা কোনো প্রকার ভিড় তোমাদের মাঝে কোনো প্রকার ভিড় হবে না অর্থাৎ তোমরা যার যার অবস্থান থেকে আল্লাহতালাকে দেখতে পাবে তো তাহলে আল্লাহতালাহার দর্শন এটা হলো আল্লাহতালার সবচেয়ে বড় নিয়ামত যেটা আল্লাহ তালা জান্নাতিদেরকে দান করবেন যা কোরআনে এবং হাদিসে অসংখ্য আয়াতে উল্লেখ হয়েছে এরপর মহানব্ব আলমী পূর্বে এই সুরা কফের শুরুর পৃষ্ঠায় এখানে কিন্তু আল্লাহতালা উল্লেখ করেছিলেন যে আর্টস আর্ট শ্রেণীর কমকে ধ্বংস করা হয়েছে তাদের কথা উল্লেখ করে বললেন ওয়াকাম কবলা হুম কর নিনহুম হুম মিনহুম বাচ্ছা কবু ফিল বিলাত হালমিম মাহিস যে আমি ইতিপূর্বে অসংখ্য জাতিকে ধ্বংস করেছিলাম যারা ছিল এই মক্কার কুরাইশদের চেয়ে বেশি শক্তিশালী ক্ষমতাধর কিন্তু ক্ষমতাধর থাকা সত্ত্বেও ফা ফানাকবুফিল বিলাত তারা বিভিন্ন অঞ্চলে বিচরণ করত। হালমি মাহিস কি কোনো পলায়ন পলায়নের স্থল আছে নাই যে সকল সম্প্রদায়কে আমি ইতিপূর্বে ধ্বংস করেছি আজ জাতি নুয়ালামের সম্প্রদায় এরপর সালে আল্লাহ ইসলামের সম্প্রদায় জাতি এভাবে মোট আট শ্রেণীর কথা আল্লাহতাল সুরা কফের শুরুতে উল্লেখ করেছেন এই যে যে সম্প্রদায়কে ধ্বংস করেছিলাম মক্কার কুরাশদের চেয়েও এই সকল দল তারা ছিল আরও বেশি শক্তিতে প্রবাল কারণ আপনি জানেন মানুষের শারীরিক যে ক্ষমতা গঠন আকৃতি আদম আলাহিসাল্লাম ছিলেন ষাট হাত বিশিষ্ট এরপর থেকে কমতে শুরু করেছে তো যত পূর্বে ছিল কম নুয়ালি সাল্লামের কম আরও বেশি শক্তি ছিল বেশি শক্তিশালী প্রবল ছিল এবং বয়সও বেশি পেত হুদ এরপর সাল্লাম ওনাদের কমের চেয়ে এরপর সমাজ যত গড়িয়েছে তত আরো মানুষ দুর্বল হয়েছে এই কারণে আল্লাহ তালা কুরাইশদেরকে জানিয়ে দিলেন যে তোমরা যদি এইভাবে কোরআনকে অবজ্ঞা করো নবীর প্রতি যদি ইমান নানায়ন করো তাহলে তোমাদের পরিণামও ওই পূর্ববর্তী সম্প্রদায়ের মতো হবে যারা ছিল তোমাদের চেয়ে বেশি শক্তিশালী হালমিম মাহিস তাদেরকে আজ কোনো স্থল রয়েছে নাই তারা তো মারা গেছে ধ্বংস হয়ে গেছে এখন আল্লাহ তালার কাছে রয়েছে এখন তাদের উপর শাস্তি অনবরত চলতেছে সুতরাং আল্লাহ তালার এই শাস্তি থেকে পলায়ন করার কোনো উপায় নেই এই সকল সম্প্রদায়ের তোমাদেরও কোনো উপায় থাকবে না ইন্নাফি দয়ালিকালা দিক্রা লিমাঙ্কান আল্লাহু কল্প আউ আল কসমা আহুয়া শাহিদ এরপর আল্লাহ তালা বললেন এই যে যে সম্প্রদায়কে আমি ধ্বংস করেছি এর মাঝে রয়েছে উপদেশ উপদেশমালা রিমাঙ্কা কল্প যার অনুভূতি আছে অথবা যে ব্যক্তি মনোযোগ সহকারে অধ্যয়ন করে অহুয়া যেন সে প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষদর্শী এই সকল আত কমে ফ্রাউন এই সকল সম্প্রদায়কে আল্লাহ তালা যে ধ্বংস করেছিলেন এটা যদি প্রত্যক্ষভাবে কেউ দেখত তাহলে সেই ব্যক্তি যেভাবে উপদেশ গ্রহণ করত অনুরূপভাবে যাদের বিবেক আছে অনুভূতি আছে তাদের জন্য এই সকল ঘটনাতেও উপদেশ রয়ে গেছে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত মক্কার কুরাইদের আসমান এবং জমিন সাত আসমান ষাটটি জমিন আমি এটা সৃষ্টি করেছি ছয় দিনে অমা মাস্তান লোক আমার কোনো প্রকার কিলান্তি স্পর্শ করে নাই এই সুরাব কফের শুরুতেও আল্লাহ তালা বলেছেন আফা আইনা বিল কিল আউয়াল আমি কি প্রথমবার এদেরকে সৃষ্টি করে ক্লান্ত হয়ে গেছি ক্লান্ত হইনি বরং তাদের পুনরুত্থান অবশ্যই ঘটাবো যেহেতু মক্কার কুরাশিটা পুনরুত্থানকেও অস্বীকার করতো তা তালা এই মক্কার কুরাইশদের যে আঁকিটা বিশ্বাস ছিল সেটাকে রদ করেছেন যে অবশ্যই অবশ্যই আমি পুনরুত্থান ঘটাবো আমি যেহেতু আসমান জমিন সৃষ্টি করেছি তাদেরকে প্রথমবার সৃষ্টি করেছি এই সৃষ্টি করে আমি ক্লান্ত হয়ে যাই নাই বরং আমি পুনরায় তাদেরকে পুনরুত্থান ঘটাবো এখানে আবার আল্লাহ তালা ঈশ্বরাতেও আবার পুনরায় কথাই বললেন যে ওমা আমাসানা আমি আমির আমাকে কোনো প্রকার ক্লান্তি স্পর্শ করেনি এই সাত আসমান সাত জমিন ছয় দিনে সৃষ্টি করতে এখানে আল্লাহ তালা বললেন ইহুদিদেরকে লক্ষ্য করে আগের আয়তে আল্লাহ তালা বলেছেন মক্কার কুরাইশদেরকে লক্ষ্য করে মক্কার কুরাইশদের প্রতি উত্তরে আর এখানে এটা ইহুদিদের ব্যাপারে আল্লাহ তালা আয়তীণ করেছেন কারণ ইহুদিদের আকিদা ছিল যে আল্লাহতালা সাতাশ মান সাত জমিন ছয় দিনে সৃষ্টি করার পর সপ্তমতম দিনে বিশ্রাম গ্রহণ করেছেন নাউজবিল্লা অর্থাৎ যদি কেউ বিশ্রাম গ্রহণ করে তার অর্থ হলো সিকিলান্ত আল্লাহ তালা হলেন সিফাত কামাল তিনি হলেন পরিপূর্ণ সিফাতের অধিকারী আল্লাহ তালার কখনোই কোনো সিফাতে ঘাটতি নেই কমতি নেই আমরা মানুষ আমরা কিলান্ত হই কারণ আমাদের শারীরিক দুর্বলতা আছে কিন্তু আল্লাহ তালা হলেন আলহাইল কয়ুম পয়ুম যিনি হলেন

তার মানে কেউ যদি ঘুমায় বুঝতে হবে তার মৃত্যু হবে যে কোনো সময় হইতে পারে কারণ এটা মৃত্যুর মতোই ঘুমানোটা তো আল্লাহ তালা হলেন আল হাই চিরঞ্জীব এখানে আল্লাহ তালার কোনো প্রকার কিলান তিনি আল্লাহ তালাকে কখনোই তন্দ্রা পেয়ে বসে না ওয়ালা আনাম ঘুমও পেয়ে বসে না কারণ আল্লাহ তালা হলেন হাই আল কয়ুম যে চিরঞ্জীব এবং কয়ুম প্রতিষ্ঠিত তিনি তার কাছে কোনো প্রকার এই ঘাটতিপূর্ণ কোন প্রকার সিফাত নেই কিন্তু ইহুদিদের আকিদা ছিল এটা যে তালা বিশ্রাম নিয়েছিলেন অর্থাৎ তাদের দৃষ্টিতে আল্লাহতালা সৃষ্টি শুরু করেছিলেন রবিবারে ইহুদিদের আকিদা রবিবারে সৃষ্টি শুরু করেছিলেন শুক্রবারে সৃষ্টি সম্পূর্ণ করেছেন ছয় দিন আর শনিবার এই সপ্তম দিনে তিনি বিশ্রাম গ্রহণ করেছিলেন নবদুবিল্লাহ আল্লাহ তালা সেই আকিদা রদ করে এই আয়াত অবতীর্ণ করেছেন যে ওমা মাসান আমির লোক যে ইহুদিরা যে আকিদা পোষণ করে এটা ঠিক নয় বরং আমাকে কোনো প্রকার ক্লান্তি স্পর্শ করেনি ফাসবির আলামায় ইয়াকুলুন আপনি ধৈর্য ধারণ করুন তারা যে সকল আঁকিদা পোষণ করে এই ব্যাপারে তারা যে কথাগুলি বলে এগুলির ব্যাপারে আপনি ধৈর্য ধারণ করেন ওসাবি বেহামদি রব্বিকে কবল তুলু সি ও কবলাল গুরু আপনি আপনার রবের তাসবি পাঠ করুন গুণকীর্তন করুন সূর্য ডুবার সূর্য উদিত হওয়ার পূর্বে এবং সূর্য অস্ত যাওয়ার পূর্বে অর্থাৎ ফজরের সময় এবং আসরের সময় রসুল সাল্লাহ আসাল্লাম বলেছেন ওই আগের হাদিসে যে হাদিসে জান্নাতিদেরকে আল্লাহ করে লক্ষ্য করে বললেন যে আমি কি তোমাদেরকে আরও বৃদ্ধি করে দেব না ওখানেই আল্লাহ তাআলা ওখানেই রসুল সাল্লাহ আলহিহি আসাল্লাম বলেছেন যে স্তা তয় তুম আল্লাহ আল্লাহ সালাহ কবল তুল ও কবলা গরু আলু যদি তোমাদের সক্ষম হয় তাহলে ওখানে বিষয়টা ছিল যে জান্নাতিরা আল্লাহতালার কাছ থেকে দর্শন প্রাপ্ত হবে এই কথা বলার পর রসুদ সাল্লাহ আলহিসাল্লাম বললেন তোমাদের মধ্যে কারো যদি সাধ্য থাকে তাহলে সেজন্য এই আমলটা করে যে সূর্য ডুবার পূর্বে এবং সূর্য সূর্য উঠার পূর্বে যে সালাত রয়েছে সেই সালাত যেন যথাযথভাবে আদায় করে তাহলে যদি কেউ ফজর এবং আসরের সালাদ আল্লাহ দর্শন পাবে কারণ ওই অংশ বলার পরে তিনি বললেন তোমাদের মধ্যে কারো যদি সাধ্য থাকে সেজন্য আফরান চেষ্টা করে যে সূর্য ডুবার পূর্বের সালাদ এবং সেই সাথে সূর্য উঠার পূর্বের সালাদ এটা যেন সে যথাযথভাবে হেফাজত করে আদায় করে এছাড়াও স্পষ্টভাবে রসুসল্লাহ আলহাম বলেছেন মানসল্লাল বারুদ্দাইন দাখালাল জাননা যে ব্যক্তি দুটি শীতলতম সময়ে সালাত আদায় করবে সে জান্নাতি তো দুটি শীতলতম সময় দিনের যে সূর্যের প্রখরতা যে কমে যায় এটা হলোই বিকেলের টাইম আসরের সময় সূর্যের প্রখরতা কমে যায় এটা শীতলতম একটা সময় এরপরে ফজরের সময় দ্বিতীয় টাইম তো এই দুই অক্ত সালাদ যদি কোনো ব্যক্তি যথাযথভাবে আদায় করে তাহলে রসুসলি আসাল্লাম বলেছেন দাখাল জাননা সে জান্নাতি। অতীতের শেগা ব্যবহার করা হয়েছে কারণ অতীতের শেগা ব্যবহার করলে অতীত ইতিহাস কখনো মিথ্যা হয় না যে ঘটনা ঘটে গেছে সেটা কিন্তু মিথ্যা হয় না যেটা ঘটে গেছে তো অনুরূপ নিশ্চিত নিশ্চিত বোঝানোর জন্য এই মাঝির সিগা অতীতের শেগা ব্যবহার করা হয় যে সে যেন জান্নাতি হয়ে গেছে তো সুতরাং এই দুই অক্ত সালাত কারণ এই দুই অক্ত সালাতে ফেরেস্তাদের আগমন এবং প্রস্থান হয় যে সকল ফেরেস্তারা রাতে ডিউটি করবেন সেই সকল ফেরেস্তারা পৃথিবীতে আসেন আসরের সালাতের সময় যারা রাতে ডিউটি করবেন তারা আসেন আসরের সালাতের সময় আর যারা সারাদিন ডিউটি করেছেন তারা এই আসরের সময় কি করেন বিদয়ী হন তাহলে এই ফেরেস্তাদের সাথে সাক্ষাৎ হয় যারা রাতে ডিউটি করতে আসেন তারা ফজরের সময়ে ফজরের সময় তারা প্রস্থান করেন আর যারা দিনে ডিউটি করবেন তারা ওই ফজরের সময় আসেন এই দুই সময়ে কি হয় এই গুরু ফেরেস্তার সাক্ষাৎ হয় মিলন মেলা এই কারণে এই দুই সময়ে এই দুই অক্ত সালাদ যথাযথভাবে আদায় করতে বলা হয়েছে এরপর এক সাহাবি রসুসাল্লাহু আলি আসাল্লামের কাছে আসলেন আসার পর বললেন হে আল্লাহ রসুল আমি চাষাবাদ করি কৃষি জমিতে চাষাবাদ করি তো অনেক সময় ঘুমের কারণে আমার সালাদ ছুটে যায় রসুল সাল্লি সাল্লাম তাকে বললেন তবে যেন আসর আর ফজরের সালাদ যেন কেহ না হয় তোমার যেন ছুটে না যায় তো তাহলে বোঝা যায় এই দুই অক্তের গুরুত্ব বেশি অন্য অন্য অক্তের চেয়ে অর্থাৎ সব কয়েক তই পাঁচোক্ত সালাদ ফরজ তবে এই দুই একের গুরুত্ব বেশি বিভিন্ন কারণে তার মধ্যে এটা একটা যে এই সময় ফেরেস্তাদের উভয় গ্রুপ ফেরেস্তাদের মিলন মেলা এই সময় আল্লাহ কাছে তারা রিপোর্ট পেশ করে দৈনন্দিন এবং ফজরের সময় দিনে দুইবার পেশ করা হয় আর সাপ্তাহিক যে আমল পেশ করা হয় এটা কি কিবারে বারে সোমবার এবং বৃহস্পতিবার আর আমাদের বাৎসরিক যে আমল পেশ করা হয় এটা হলো সাবান মাস বাৎসরিক কামল পেশ করা হয় সাবান মাসে তাহলে এই আয়াতে আল্লাহ তালা বললেন যে ইহুদিদের এই এই আয়তে আল্লাহ তালা যে বিষয়টা উল্লেখ করেছেন সেটা হলো ফজর এবং মাগীব ফজর এবং আসরের এই দুই অক্তের সালাতের প্রতি আমাদেরকে যত্নবান হতে বলেছেন এরপর আল্লাহ তালা বলেছেন ওয়ামিন আল্লা ফেহ আদবা আর এখানে আমরা এই আয়তে দুই অক্ত সালাতের দলিল পেলাম এরপরে আল্লাহতলা বলেছেন ওয়ামিন আল্লা ও ওয়া রসুদ রাতের কিছু অংশে আপনি আল্লাহ তালার গুণকীর্তন করুন অর্থাৎ তাহাজুদের সালাত এটা দ্বারা উদ্দেশ্য হলো তাহাজুদের সালাত আদায় করেন রাতের কিছু অংশে ওয়াদবা রসুদ এবং আল্লাহ তালার গুণকীর্তন করুন সিজদার পরে অর্থাৎ সালাদ শেষ হওয়ার পরে এখানে উদ্দেশ্য সিজদা দ্বারা উদ্দেশ্য সালাদ নামাজ শেষ হওয়ার পরে আপনি আল্লাহ তালার গুণকীর্তন করুন رسول صلى الله عليه وسلم بلسين من سبح الله ثلاثة وثلاثين مرة ومن سبح الله ومن كبر الله ثلاثة وثلاثين مرة ومن حمد الله ثلاثة وثلاثين مرة فتلك تسعة وتسعون ومن قال في تمام المية لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد হত্তাত ইনকানিস বাহার যে যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবাহ আল্লাহ পাঠ করে বার আলহামদুল্লাহ পাঠ করে বার আল্লাহ আকবর পাঠ করে এই হলো নিরানব্বই একশো পূরণ করার জন্য যদি কেউ বলে লাহিল্লাহ ওয়াহদাহুল্লাহ শরিক আলাহুল মুলকু আল্লাউ ওহ আল্লাকুল্লি সিং কদির তাহলে আল্লাহ তালা তার পাপসমূহ ক্ষমা করে দিবেন যদি সেটা সমুদ্রের ফেনাসম পরিমাণ হয় তাহলে এই আমলটা আমাদেরকে অবশ্যই করতে হবে এখানে আল্লাহ তালা নির্দেশ দিয়েছেন ও আদবার অসবী পাঠ করো গুণকীর্তন করো সুতরাং ফরজ নামাজের পরে এই আমলটা করতে হবে তাহলে বার আর এই একই ফজিলত বর্ণিত হয়েছে যদি কোনো ব্যক্তি একশোবার বার হান আল্লাহ হিওয়া বেহান পাঠ করে আল্লাহ তালা তার পাপসমূহ ক্ষমা করে দেবেন সেটা যদি সমুদ্রের হেনাসম পরিমাণ হয় আল্লাহি অটা শুধুমাত্র এইটুক আর এই তেত্রিশবারের যেটা আর ফরজ নামাজে পরে তেত্রিশবারের হাদিস তো এটা গেল যে আকবার আকবরও তেত্রিশবার অন্য রেয়াতে আসছে আল্লাহ আকবরটা চৌত্রিশবার তাহলে একশোবার হয়ে গেল এরপর এই তাজবির সংখ্যা আবার এগারো বারের কথা আসছে সহি মুসলিমে যে এগারো বার করে কিন্তু এই ফজিলত বর্ণিত হয়নি খেয়াল করবেন মানে আপনি আমল করতে পারেন যে এগারো বার এই তাজবি পাঠ করলেন সোহান আল্লাহ এরপর এগারো বার আলহামদুলিল্লাহ পাঠ করলেন এরপর আল্লাহ আকবার এগারো বার পাঠ করলেন কিন্তু এই ফজিলত উল্লেখ হয় না এখানে কিন্তু এটা রসুদ সাল্লা আলাইসালামের মাঝে মধ্যে আমল ছিল তিনি কোনো কখনো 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 এগারো বার করে বলতেন আল্লাহ একবার পাঠ করতেন তাহলে সংখ্যা জানলাম এরপর সোনানি আবেদাউদে হ্যাঁ পঁচিশ বার করে আসতেন পঁচিশ বার করে অর্থাৎ সুবাহান আল্লাহ পঁচিশ বার আলহামদুলিল্লাহ পঁচিশ বার আল্লাহ একবার পঁচিশ বার এর সাথে যুক্ত হবে তাহলে তিন পঁচিশে কত হল পঁচাত্তর একশো বার পূরণের জন্যে এখানে যুক্ত হবে লাহ ই বার তাহলে এই হল সংখ্যার ক্ষেত্রে এই গুলা হবে যে আল্লাহর তাজবি তাহমিদ এরপর তাকবির এবং হাউকালা তো এইগুলা এই কয়েকবার উল্লেখ হয়েছে তো আমাদের এই কয়েকবারের যে কোনো আমলটা করতে পারেন কিন্তু ফজিলত শুনলেন বার করে পাঠ করলে সেটার ফজিলত আপনারা জেনেছেন এরপর মহানডবুল আলামিন এখানে হাসরের ময়দানে যে পুনরুত্থান গঠানো হবে সেই ব্যাপারে বলেছেন আপনি মনোযোগ সহকারে শোনেন যে সেই দিনের কথা যেই দিন একজন ঘোষণাকারী নিকটবর্তী স্থান থেকে ঘোষণা দেবে ইসামিল হক সেদিন সকলেই তার এই আওয়াজ শুনতে পাবে যথাযথভাবে অর্থাৎ সিঙ্গায় যে ফুৎকার দেওয়া হবে দ্বিতীয় ফুৎকার এটা দ্বিতীয় ফুৎকার সিঙ্গায় মোট দুইবার ফুৎকার দেওয়া হবে তিনবারের যে হাদিস ওটা জয়ী দুইবার সিঙ্গায় ফুৎকার দেওয়া হবে প্রথমবার হলো কিয়ামত সংগঠিত হওয়ার জন্য দ্বিতীয়বার হলো পুনরুত্থান ঘটানোর জন্যে এখানে পুনরুত্থানের কথা বলা হয়েছে যে স্মরণ করুন মনোযোগ সহকারে শ্রবণ করুন যে এক ওই দিন যেই দিন ঘোষণাকারী নিকটবর্তী স্থান থেকে ঘোষণা দেবেন আর এই ঘোষণা সকলেই এই বিকট আওয়াজটা সকলেই শুনতে পাবে দিকাই অমল খরুদ আর এটাই হল পুনরুত্থান দিবস তাহলে এটা হলো দ্বিতীয় সিংগায় ফুৎকার ইন্না উমিত ও ইলাইনাল মাসুইর আমি মানুষের এবং সকল কিছুর জীবন দান করি এবং মৃত্যু প্রদান করি এবং আমার নিকটই প্রত্যাবর্তন ইয়োমাতা শখককুল আরদু আনহুম সিরা সেদিন তাদের থেকে জমিন তাদের সবাইকে বের করে দেবে দ্রুত অর্থাৎ সিঙ্গাই ফুটকার দেওয়ার পর সবাই এই কবর থেকে উত্থিত হবে এখন আমরা বলেছিলাম যে ইল্লা আজবুজ জানাব যে মানুষের সকল বডি হাড্ডি চুল এগুলি কিন্তু সাধারণত ক্ষয় হইতে অনেক সময় লাগে লং টাইম লাগে সব ক্ষয় হয়ে গেলেও শুধুমাত্র মেরুদণ্ডের একটা সূক্ষ্ম হাড্ডি এটা কি হয় না কখনোই নষ্ট হয় না এটা থেকেই কি হবে ঘটানো হবে সকল ব্যক্তিকে মেরুদণ্ডের লাস্টে যে সূক্ষ্ম হাড্ডি যেটা মেরুদণ্ডের হাড্ডি তো ছোট ছোট করে জোড়া দিয়ে দিয়ে উপরে বড় দিকে তো নিচে সর্বশেষ যে ছোট সূক্ষ্ম হাড্ডিটা এটা কি হয় না কখনোই ধ্বংস হয় না এটার উপরেই সকলের পুনরুত্থান হবে নাহ্ন আলমু ইয়াকুলুন আমি তারা যা বলে সে সম্পর্কে আমি অবহিত আছি অর্থাৎ তাদের যা আঁকিদা পরকাল সম্পর্কে সেই বিষয়ে আমি অবহিত রয়েছি ওমা আংতা আলেহিম বিজাব্বার আপনি তাদেরকে জবরদস্তিকারী নন তাদেরকে জোর করে বাধ্য করে তাদেরকে কোনো কিছু করবেন সেই দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই তাদাকির বিল কোরআন মাই ইয়েফ ওয়াইদ আপনি এই কোরআনের মাধ্যমে মানুষকে ভীতি প্রদর্শন করুন মাই ইয়ে ওয়াইদ যে ব্যক্তি আমার শাস্তির ভয় পায় তাকে আপনি কোরআনের মাধ্যমে সতর্ক করেন উপদেশ প্রদান করেন তাহলে ওয়াইদ মানে হলো শাস্তি আল্লাহ তালা কোরআনে যে সকল শাস্তির কথা উল্লেখ করেছেন সেই শাস্তির ভয় পেতে হবে অর্থাৎ আল্লাহতাল রসুল সাল্লাহ আলী আসাল্লামকে প্রেরণ করেছেন বাসী রানাদ শুভ সংবাদদাতা রূপে অর্থাৎ তিনি জান্নাতে শুভ সংবাদ দান করবেন এবং সেই সাথে মৃত্যুর পর কবরে যে সকল নিয়ামত রয়েছে সেই নিয়ামত শুভ সংবাদ দান করবেন এবং সেই সাথে সতর্ককারী রূপে প্রেরণ করা হয়েছে তিনি জাহান নামে শাস্তি কবরের আজাব বেস্তাদের যে সকল শাস্তি প্রদান করবেন মৃত্যুর পূর্বে এই জাতীয় বিষয় থেকে আপনি সতর্ককারী তো আল্লাহ তালা এখানে বললেন আপনি এই কোরআনের মাধ্যমে যারা উপদেশ গ্রহণ করতে চায় তাদেরকে উপদেশ দান করুন এবং যারা আল্লাহর শাস্তিকে ভয় পায় তাদেরকে আপনি উপদেশ প্রদান করুন তাহলে তারা উপদেশ গ্রহণ করবে তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি বিষয় জানলাম যে আল্লাহতালা জান্নাতিদেরকে জান্নাতে নিরাপদে প্রবেশের নির্দেশ দান করবেন এবং সেখানে তারা যা চাইবে তাই তাদেরকে দেওয়া হবে এবং অতিরিক্ত হিসেবে আল্লাহতালা তাদেরকে তার দর্শন এটা দান করবেন এটাই হবে জান্নাতিদের সবচেয়ে বড় নিয়ামত আর এই দর্শনটা প্রত্যেক শুক্রবারে বারবার আসবে অর্থাৎ এটা যে একবার হবে তা না পরবর্তীতে প্রত্যেক শুক্রবারে মুমিনদের একটা একত্রিত হওয়ার বাজার থাকবে সেখানে আল্লাহ তালার দর্শন তারা প্রত্যেক শুক্রবারে নবায়ন হিসেবে তারা দেখতে পাবে এটা আল্লাহ তালার একটা বিশেষ নিয়ামত কারণ যে আল্লাহ তালার জন্য আমরা এই ইবাদত করি এত ছোটাছুটি করি আল্লাহ রাস্তায় মানুষ জিহাদ করে জীবন বিলিয়ে দেয় তো সেই আল্লাহ তালাকে অবশ্যই দেখার একটা আকাঙ্ক্ষা মুমিনদের মাঝে অবশ্যই আছে থাকবে সুতরাং সেই আশা পূরণ করা এটাই আল্লাহ আল্লাহতলা যেহেতু বলেছেন তারা যা চাইবে তাই দেওয়া হবে সুতরাং তাদের এই আশা আকাঙ্ক্ষা এটা পূর্ণ করার জন্য আল্লাহ তালা তার দর্শন দিবেন এবং এটাই হল সবচেয়ে বড় নিয়ামত তো আল্লাহ তালা যেন আমাদের সবাইকে আল্লাহ তালার দেওয়া যে সকল বিধিবিধান রয়েছে সেই বিধিবিধানগুলি যথাযথভাবে পালন করার মাধ্যমে জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন আহমিন আকৌল পাউলি হাদা ওস্তাউফিরুল্লাহ আলী ওয়ালাকুম আলী সাহিদুল মুসলিমি